আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HTML সংক্রান্ত ICT বিষয়ের HSC টেস্ট পরীক্ষা 2025-এ ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এইখানে উদ্দীপকের আংশিক নিয়ে এসেছি আমি, এই ধরনের একটি ওয়েব পেজের চিত্র ছিল, এটার আলোকে আমাদের HTML code লিখতে হবে। এই যে টেবিলটা তৈরি করা আছে, টেবিলের মধ্যে লিস্টের ব্যবহার আছে, আবার এই সুপারস্ক্রিপ্টের ব্যবহার আছে, এখানে সুপারস্ক্রিপ্ট ট্যাগের মানে SUP ট্যাগের ব্যবহার আছে, SUB ট্যাগের ব্যবহার আছে, আবার এখানে test.jpg নামে একটা ছবি যুক্ত করতে হবে, অনেক কিছু আছে। কিন্তু আমরা এই টেবিলটা থেকে বিভিন্ন ধরনের ট্যাগের ব্যবহার শিখতে পারবো। যাই সমাধানের চেষ্টা করি। প্রথমত শুরুতে আমরা ডক টাইপ HTML লিখব। ডক টাইপ HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায়, যেটি দ্বারা HTML5 ভার্সনও নির্দেশ করে। তারপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব আর বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এই টেবিলটা তো বডির মধ্যে তৈরি করব। আচ্ছা, টেবিল তৈরি করার জন্য টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের সাথে দুইটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, একটি হচ্ছে বর্ডার অ্যাট্রিবিউট আর একটা সেল স্পেসিং। এই যে এইভাবে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 1, ফলে দাগগুলা আমাদের এক সাইজ, একটা এক মানে ওয়ান সাইজের হবে। এবং সেল স্পেসিং 0 ব্যবহার করেছি। সেল স্পেসিং 0 ব্যবহার না করলে এই ধরনের টেবিল পাওয়া যাবে না। সেল স্পেসিং 0 এই অ্যাট্রিবিউটটা যদি ব্যবহার না করি আর সেল স্পেসিংয়ের ভ্যালু যদি আমি 0 না দিই, তাহলে এইখানে দুইটা সেলের মাঝখানে স্পেস থেকে যাবে, ডাবল ডাবল দাগ মনে হবে। তোমরা দেখবে কম্পিউটারে করে, আমার কিন্তু অরিজিনাল এই ট্যাগ লিখেই এটা আউটপুট আকারে পেয়েছি আমি। আচ্ছা, সেজন্য সেল স্পেসিং 0 দিয়েছি যাতে এই ধরনের সলিড দাগ হয় সেই জন্য। এবার আমরা টেবিলের এই টেবিল ওয়ানটা ক্যাপশন আকারে দেওয়া, ক্যাপশনের মধ্যে লিখব ক্যাপশন 1, এই ওপেন ক্যাপশন ক্লোজ, মাঝখানে লিখব টেবিল 1, তাহলে এটি মাঝখানে থাকবে ক্যাপশন আকারে টেবিলের উপরে। এবার এই দুটো লেখার জন্য আমরা এখানে একটা কথা আছে, এটা কিন্তু একটাই সেল, বাট এই স্টেপ 2 একটা সেল দুইটা সেল দুইটা মিলে একটা হয়েছে, তাহলে এখানে আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু হবে 2, কারণ দুইটা সেল মার্জ করার জন্য। তো লক্ষ্য করি টিআর ওপেন করব, টিআর অ্যালাইন সমান সেন্টার দিব মাঝখানে দেওয়ার জন্য, টিআর রো তৈরি করে এর সাথে অ্যালাইন সমান সেন্টার লিখলে, আর নিচে টিডির মধ্যে এই টিআরের মধ্যে যতগুলো টিডি লিখবো ওই টিডিতে আর অ্যালাইন সমান সেন্টার লেখার দরকার হবে না। এবার দুই দিকে টিডি মাঝখানে লিখবো স্টেপ 1, দুই দিকে টিডি মাঝখানে লিখবো স্টেপ 2। কিন্তু একটা কথা আছে, এখানে টিডিকে নির্দেশনা দিতে হবে এই কলস্প্যান সমান 2। এই যে লক্ষ্য করি টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে লিখলাম স্টেপ 2, কিন্তু এখানে আমরা কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি।
যার ভ্যালু হবে 2, কারণ এই দুটা কলাম একসাথে মার্জ করে একটা হয়েছে। এই লাইনটা হলো, হওয়ার পরে আমরা টিআর ক্লোজ করে দিব। এই টিআরের মধ্যে এই দুটা হয়েছে। পরে যে টিআরটা ব্যবহার করব তার মধ্যে এইটা হবে, এটা হবে, এটা হবে। এইখানে আবার একটা, দুইটা, তিনটা, তিনটা রো মার্জ করেছে, এটা আবার দুইটা রো মার্জ করেছে। অনেক কিছু আছে, ভালো করে লক্ষ্য করি। তো এইখানে আমি একটা কাজ করি, পরের পেজে যাই। এই যে টিআর অ্যালাইন সমান সেন্টার লিখলাম, পরের এবার AFAI এটা লিখে দুই পাশে লিখব টিডি। কিন্তু এখানে একটি কথা আছে, এই যে টিডিটা আমরা তৈরি করব, এই টিডিটার ক্ষেত্রে রসপ্যান সমান 3 লিখব, কারণ একটা, দুইটা, তিনটা রো মার্জ করেছে, সে তাই রসপ্যান সমান 3 লিখেছি। পাশাপাশি কলাম মার্জ করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার হয়, এটা তো আমরা জানি। আর উপর নিচে সারি একত্র করার জন্য, রো একত্র করার জন্য আমরা রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, যার ভ্যালু দিলাম 3, তিনটা লিখেছি। আর এখানে যা আছে এটা হুবহু লিখেছি, সমস্যা নেই। এটা আবার লিস্ট, এই লিস্টকে আবার পাওয়ার করতে হবে। লিস্ট করার জন্য ইউএল ট্যাগ, কারণ এই যে বুলেট আকারে দিয়ে আনঅর্ডার লিস্ট, তো ইউএল ট্যাগ ব্যবহার করব এবং এ দুই পাশে কি লিখব, LI list item. কিন্তু এল I এর মধ্যে আবার এ দুই পাশে SUB লিখবো, ডাবল ট্যাগ ব্যবহার হবে আমাদের এখানে, ভালো করে লক্ষ্য করি। UL open UL close list তৈরির জন্য লিস্টের একটি মাত্র আইটেম, তো LI একবার লিখেছি, যার মাঝখানে লিখেছি এ, এবং এই 2 এর দুই পাশে আবার SUP লিখেছি LI এর মধ্যে। কেন SUP লিখলাম? এই যে সুপার স্ক্রিপ্ট আকারে, পাওয়ার আকারে কোনো লেখা উপস্থাপনের জন্য সুপার স্ক্রিপ্ট ট্যাগ ব্যবহার করতে হয়। তাহলে ভালো করে লক্ষ্য করি, এ দুই পাশে আমরা লিখবো LI, আর 2 এর দুই পাশে আবার লিখবো SUP উপরে তোলার জন্য। এবার নিচেরটা AGA normal লিখবো, মানে লিস্ট তো শেষ, আমার লিস্টের আইটেম একটাই ছিল, তাই লিস্ট আমরা ক্লোজ করে দিয়েছি। এবার AGA normal লিখবো, আর 3 দুই পাশে SUB লিখবো সাবস্ক্রিপ্ট, কারণ এটি নিচে লেখা। এই যে AGA, তারপর 3 দুই পাশে SUB লিখেছি, SUB হচ্ছে সাবস্ক্রিপ্ট ট্যাগ, যার ফলে এরকম নিচে সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপিত হবে। এখন পরের যে আমরা সারিটা, এই যে টিআর ওপেন করেছি, আবার টিআর ক্লোজ করব, এই টিআর এর মধ্যে হবে এইটা, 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 আবারও বলি এইটা, এইটা আর এইটা। এটা তো নর্মাল লেখা, দুই দিকে টিডি লিখবো, মাঝখানে স্টেপ 3, কিন্তু স্টেপ 3টা আবার মাঝখানে কাটা দেয়া। ওই কাটা দেওয়ার জন্য দুই ধরনের ট্যাগ, তিন ধরনের ট্যাগ আছে। একটা হচ্ছে ডেল, এটা দুই পাশে ডেল লিখি, মাঝখানে কাটা যাবে, ডিলিট ট্যাগ যাকে বলে। আবার স্ট্রাইক লিখলেও হবে, স্ট্রাইক থ্রু, মাঝখান দিয়ে দাগ দেয়া, স্ট্রাইক ট্যাগ লিখলেও হবে। আবার এস ট্যাগ লিখলেও হবে, এস স্ট্রাইকের সংক্ষিপ্ত রূপ। যাই হোক, আমরা একজনই একটা ব্যবহার করব। তো টিডি ওপেন টিডি ক্লোজ করব, স্টেপের দুই পাশে লিখব, এই যে ভালো করে লক্ষ্য করি, এই টিডি তো আগে টিডি ক্লোজ করলাম, টিডি ওপেন টিডি ক্লোজ, ফলে ঘরটা তৈরি হবে। আর ডেল, দুই দিকে ডেল লেখার কারণে মাঝখানে এই কাটা দাগটা হবে। ডেলের পরিবর্তে স্ট্রাইক লিখতে পারতাম, এস লিখতে পারতাম। আচ্ছা, এটা হলো। এবার এইটা আবার একটা দুইটা সারি মার্চ করেছে। দুইটা সারি মার্চ করার জন্য আবার আমরা এখানে যেমন লিখেছিলাম রসপ্যান সমান 3, এখানে লিখব রসপ্যান সমান 2। এই যে টিডি রসপ্যান সমান 2 লিখলাম, কারণ দুইটা সারি মার্চ করেছে, একটা দুইটা মিলে একটা হয়েছে। তারপর টেস্ট লিখে টিডি ক্লোজ করে দিলাম। এখন এই সারিটা আমার শেষ হলো, এটা লিখেছি, এটা লিখেছি, এটা লিখেছি, এ পর্যন্ত একটা সারি শেষ হলো, সেজন্য আবার টিআর ক্লোজ করব। আচ্ছা, এবার পরেরটা শুধুমাত্র এই লাইনটা হবে, তো এখানে কোনো ঝামেলা নেই। এখানে টিডি ওপেন টিডি ক্লোজ করে এ প্লাস বি লিখে ফোরের দুই পাশে এসইউপি লিখবো, সুপার স্ক্রিপ্ট ট্যাগ। তো লক্ষ্য করি টিডি ওপেন, এখানে টিআর ওপেন দিয়ে আমরা আবার টিডি ওপেন করব। একটু দ্রুত দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। টিআর ওপেন টিআর ক্লোজ, ফলে রোটা তৈরি হবে, রোয়ের মধ্যে একটা সেল। তো একবার টিডি ব্যবহার করব, টিডি ওপেন টিডি ক্লোজ, এবং এই টিডির মধ্যে কি লেখা আছে A plus B, A plus B লিখলাম, এবং এ প্লাস বির উপরে পাওয়ার 4 আছে, তাই ফোরের দুই পাশে এসইউপি লিখবো সুপার স্ক্রিপ্ট আকারে উপস্থাপনের জন্য। এখন আমাদের পরের সারিটা হলো, এটার সাথে এটাও হবে না, এটাও হবে না, কারণ ওগুলো হয়ে গেছে, খালি এটা একবারই হবে। তো TR open TR close, TD open TD close, মাঝখানে এটা লিখবো A plus B, A plus B, কিন্তু এসইউপি লিখবো ফোরের দুই পাশে, কারণ এটি সুপার স্ক্রিপ্ট। যেমন এটার দুই পাশে এসইউপি লিখেছিলাম, এটার দুই পাশে লিখবো। আচ্ছা, সবার শেষ এখন এইটুকু বাকি আছে, এটুকু মনে এখানে ধরবে না, পরের পেজে যাই। আমি একটু বড় করে লেখা দেখাই তো সেজন্য পেজ বেশি লাগে। এটার জন্য আবার টিআর ওপেন করবো, টিআর ক্লোজ করব, এবং এখানে যে টিডিটা লিখবো সেল তৈরির জন্য, সেই টিডিকে একটা দুইটা এইটার সাথে এইটা মিল থাকবে। এটা যেমন লিখছিলাম কল স্প্যান সমান 2, দুইটা সেল একত্র করার জন্য, এখানেও তাই করব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে টিআর অ্যালাইন সমান সেন্টার মাঝখানে নেওয়ার জন্য, এবং টিডি কল স্প্যান সমান 2 লিখবো দুইটা কলাম একত্র করার জন্য। তারপর লিখব test1.jpg নামে ছবিটা যুক্ত করব, JPEG, আবার থাকে জেপিজি, তাই না, ওটা ছবির এক্সটেনশন। তো যাই হোক, এখন আমরা যুক্ত করার জন্য, ছবি যুক্ত করার জন্য আইএমজি ট্যাগ আছে, মনে আছে? আইএমজি ট্যাগের গঠন কি? আইএমজি এসআরসি সমান ছবির লিঙ্ক, মানে ইউআরএল ছবির, তো ছবির লিঙ্ক এটাই ব্যবহার করব, test.jpeg, মানে joint photography expert group, JPEG পূর্ণরূপ। তো যাই সমাধানের চেষ্টা করি।
এই যে IMG SRC সমান ছবির নাম, এবং আমরা এখানে আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব, অল্টা অ্যাট্রিবিউট, যার ভ্যালু হবে এখানে যেটি লেখা আছে এটা। এখন এটা ব্যবহার করা বাধ্যতামূলক না, কিন্তু আমি যদি এখানে প্রদর্শন করাতে চাই এরকম যে আমার ছবিটা যদি না প্রদর্শন করে তাহলে আমার কোন লেখাটা ওখানে দেখতে পাবে ব্রাউজার, মানে ইউজার যিনি ব্যবহার করবে। তো ব্রাউজার এখানে যেটি লিখবো সেটা এখানে প্রদর্শন করবে। যদি ছবি ওপেন না হয় তাহলে এখানে যা লিখবো সেটা এখানে দেখা যাবে। আর আমি যদি অল্টা অ্যাট্রিবিউটের ব্যবহার না করি তাহলে এখানে এটা থাকবে না, যেহেতু আসছে তাই আমরা অল্টা অ্যাট্রিবিউটের ব্যবহার হিসেবে ওটা লিখলাম। তাহলে এটা এখানেও লিখবো লিঙ্ক হিসেবে, আর এখানে লিখবো এখানে দেখার জন্য। ছবি শেষ। এবার টিডি ক্লোজ করব, টিআর ক্লোজ করব, এই টিআর ওপেন টিআর ক্লোজ। সবার শেষে আরও তিনটা ট্যাগ ক্লোজ হবে, মনে আছে? Table close, body close, HTML close. একটু জটিল ছিল তাই না? সমস্যা হলে একাধিকবার দেখবে, সমস্যা হবে না ইনশাল্লাহ পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।